প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার গত ভিডিওগুলো দেখেছেন এবং অনেক ধরনের প্রশ্ন কমেন্ট সেকশনে আমি দেখতে পেয়েছি। তো আজকে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিব, আপনাদের বিভিন্ন অজানা বিষয়গুলো এবং আমাদের পল্লী বিদ্যুতে কী ধরনের কাজ করতে হয়, বেতন ভাতা কত, কাজের ক্ষেত্রে রিস্ক কেমন, চাকরি ছেড়ে আসা যায় না, এরকম আরও অনেক ধরনের প্রশ্ন আপনারা করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে আছি। ওয়েবসাইটে থেকে আপনারা নোটিশ বোর্ডে গেলেই এখান থেকে যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটা ডাউনলোড করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা কমন প্রশ্ন, সাময়িক সনদ। সাময়িক সনদ মানে আপনারা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন দুই হাজার চব্বিশ সালে, তো আপনাদের অনেকেরই সার্টিফিকেট নাই। তো আপনারা বোর্ডে যোগাযোগ করে আপনারা বোর্ড থেকে সাময়িক সনদটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষার মূল সনদ বা সাময়িক সনদ, তো এই দুইটার একটা আপনার থাকতে হবে। আপনার আপনারা যদি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন সাময়িক সনদ কীভাবে আবেদন করতে হয়। এটা আপনারা এক সপ্তাহের ভিতর পেয়ে যাবেন, আর না হলে বোর্ডে যোগাযোগ করে এর আগেও পেতে পারেন। তো এখানে উল্লেখ করা আছে যে মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, তো অবশ্যই আপনারা মূল কপি বা সাময়িক সনদ নিয়ে যাবেন। যেহেতু বয়স আঠারো থেকে একুশ বছর চেয়েছে, তো আপনাদের ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের ভিতরে থাকতে হবে বয়স। এসএসসি বিজ্ঞান বিভাগ, অবশ্যই এসএসসি বিজ্ঞান বিভাগ হতে হবে, three point double zero three point পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে এরপর আপনাদের একটা প্রশ্ন ছিল এসএসসিতে ইলেকট্রিক্যাল হবে কি না। আচ্ছা, আমাদের এখানে যেহেতু লেখছি এসএসসি বা সমমান, মানে এসএসসির সমমান মর্যাদার আপনার আছে ভোকেশনাল আছে, ইলেকট্রিক্যালের বিভিন্ন সাবজেক্ট আছে। যেমন আপনার যদি ভোকেশনাল কোর্স বা ইলেকট্রিক্যাল কোর্সে যদি রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান এই সাবজেক্টগুলো থাকে তাহলেই আপনারা এসএসসি সমমান হিসাবে এটা গণ্য হয়, আপনারা সেক্ষেত্রে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের একটা কমন প্রশ্ন, ডিউটি কতক্ষণ? আপনারা জানেন পল্লী বিদ্যুৎ বিদ্যুৎ সেবা খাতটি হচ্ছে একটি জরুরি বিভাগ। তো জরুরি বিভাগে আপনাকে অবশ্যই প্রিপেয়ার থাকতে হবে, সবসময় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, পরিশ্রমী হতে হবে। জরুরি বিভাগের কোনো নির্দিষ্ট সময় নেই, যখনই আপনাকে প্রয়োজন হয় তখন বেরোতে হবে। গ্রাহকের যেহেতু আপনারা জানেন যে আমাদের পল্লী বিদ্যুতের বেশিরভাগ তারগুলো খোলা, মানে এর উপরে কোনো কভার নাই, ইনসুলেশন নাই, তো যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেজন্য প্রস্তুত থাকতে হবে যে কোনো সময় বের হওয়ার কাজের কাজে এরকম মন মানসিকতা রাখতে হবে। তারপর নিজ জেলা ছাড়া অন্য জেলায় আবেদন করা যাবে কি না? না, নিজ জেলা ছাড়া অন্য জেলায় আপনি আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে সমস্যা হবে। আপনি আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ একটি সংবিধিবদ্ধ সরকারি সংস্থা, তো অবশ্যই আপনার পুলিশ ভেরিফিকেশন হবে। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে যদি আপনাকে দেখা যায় যে আপনি অন্য জেলায় এসে পরিচয় গোপন করে দাঁড়িয়েছেন বা আপনার ওইখানে আপনার কোনো স্থায়ী ঠিকানা না, সেক্ষেত্রে কিন্তু আপনার জটিলতায় পড়তে হবে, আপনার চাকরি থাকবে না এক পর্যায়ে। এরপরে আপনাদের একটা প্রশ্ন ছিল পেনশন আছে কি না। হ্যাঁ, পল্লী বিদ্যুতে চাকরি করলে পেনশন আছে। আপনারা যারা শিক্ষানবিশ হিসাবে চাকরিতে জয়েন করবেন, যোগদানের এক বছর পরে আপনাদের চাকরিটা নিয়মিত করা হবে। সেক্ষেত্রে আপনাদের মোটর সাইকেল চালানো শিখতে হবে এবং মোটর সাইকেল লাইসেন্স করে নিতে হবে। এক বছর আপনারা শিক্ষানবিশ হিসেবে কাজ শিখবেন, এরপরে আপনারা নিয়মিত হয়ে যাবেন। নিয়মিত হওয়ার পরে আপনাদের উপর পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে যে নিয়মিত কর্মচারীর যে নিয়মগুলো আছে, রুলসগুলো আছে, সেগুলো সবগুলো আপনাদের উপর প্রযোজ্য হবে। আর পেনশনের বিষয়টা হচ্ছে পেনশন আছে কি না। হ্যাঁ, আপনারা যখন নিয়মিত হবেন তখন থেকে আপনারা পেনশন পাবেন এবং আপনাদের বেসিক হবে ষোলো হাজার সামথিং, সব মিলিয়ে আপনারা প্রায় আঠাইশ হাজার টাকা এর আপ এর উপরে বা নিচে সামান্য কিছু নিচে পাবেন, বেতন পাবেন। এরপরে এটা পর্যায়ক্রমে ধাপে ধাপে বাড়বে। প্রতি বছর আপনার একটা ইনক্রিমেন্ট হবে। আর আপনার মূল বেতন যেটা আপনি হাতে পাবেন সেটা হচ্ছে আঠাইশ হাজার টাকা। আর আপনার এখান থেকে সিপিএফ ফান্ডে কিছু টাকা কেটে রাখবে, সেটা বাদে এটা এর সিপিএফ ফান্ড হচ্ছে গিয়ে কোম্পানি প্রভিডেন্ট ফান্ড। আর সরকারি চাকরির ক্ষেত্রে হয় জিপিএফ, মানে গভর্নমেন্ট প্রভিডেন্ট ফান্ড। এরপর আমাদের কাজ কি রিস্কের কিনা? হ্যাঁ, আমাদের কাজ অবশ্যই রিস্কের, আমাদের সবসময় সতর্ক থাকতে হয় কাজের ক্ষেত্রে। কোনো প্রকার ভুল ভুলের কোনো মাফ নাই বিদ্যুতের কাজের ক্ষেত্রে। এরপরে আরেকটা প্রশ্ন ছিল চাকরি ছেড়ে আসা যায় কিনা। চাকরি ছেড়ে আপনি যেতে পারবেন, আপনার তিন মাস এক বছর পরে আপনার যখন চাকরিটা নিয়মিত হবে, তা আপনাকে সেক্ষেত্রে অবশ্যই তিন মাস আগে জানাই জানাইয়ে রাখতে হবে যে আমি চাকরি ছেড়ে দিব। সেক্ষেত্রে আপনি চাকরি ছেড়ে ছেড়ে দিতে পারবেন। আর ইনস্ট্যান্টও ছাড়তে পারবেন, সেক্ষেত্রে কিছু জটিলতা আছে। আপনি চাকরি চাইলেই ছেড়ে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরাবাঁধার নিয়ম নেই।
তো এই ছিল ভিউয়ার্স আজকের প্রশ্ন উত্তর। আরেকটি কমন প্রশ্ন ছিল যে শারীরিক যোগ্যতা নিয়ে। তো আপনাকে অবশ্যই শারীরিক সক্ষমতা থাকতে হবে, মাঠে যে সকল শারীরিক কসরতগুলো হবে সেগুলো অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। দৌড়, এরপর যে আপ ডাউন আছে এগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করে নেবেন, তাহলে পারবেন। এটা বেশি জটিল কোনো কিছু না। আপনাদের যে লিখিত পরীক্ষাটা হবে সেটা এমসিকিউ আকার হবে। আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের উপকার হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।